যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এ দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। ছলনার হাতছানি যত আসুক, ছলনার হাতছানি যত আসুক, পেছনে ফিরে তাকাই না। বলে যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর নবী এক সাহাবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে হাজির হয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, নবীজির সামনে কান্না করতেছেন। নবীজি জিজ্ঞেস করলেন, সাহাবী কাঁদো কেন? নবীর সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, জীবনে চলার পথে এত বড় ভুল করেছি, এত বড় ভুল করেছি, জানি না আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার এই ভুলের ক্ষমা করবে কি করবে না। অতএব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবী বলো, কি এমন ভুল করেছ যেই ভুলের ক্ষমা নাই? সাহাবী চোখের পানি ফেলাইতেছেন আর বলতেছেন, নবী হে, জাহিলিয়াতের যুগের মধ্যে মানুষের যত ছেলে সন্তান হতো জীবিত রেখে দিতেন, কিন্তু যাদের মেয়ে সন্তান হতো গলায় টিপে হত্যা করতেন, গর্তের মধ্যে ফেলাই দিতেন, পাথর দিয়ে চাপা দিতেন। কিন্তু নবীর সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনের মধ্যে এমন ভুল করেছি, এমন ভুল করেছি যেই ভুলের ক্ষমা মনে হয় আমি পাবো না। অতএব নবীর সাহাবী এত কষ্ট, এত কষ্ট নিয়ে কাঁদতেছেন, এত কষ্ট নিয়ে কাঁদতেছেন, এমন ভাবে কান্না করতেছেন। নবীর সাহাবীকে বলতেছেন, সাহাবী তোমার মন প্রাণ খুলে তুমি ঘটনাটা বলো। নবীর সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, যখন আমি সফরে রওনা হয়ে গেলাম, আমার সন্তানের, আমার বিবির পেটে একটা সন্তান আসছে। এই সন্তানকে ছেলে হবে না মেয়ে হবে আমি জানতাম না। অতএব এই সন্তানকে আমার বিবিকে ওসিয়ত করে গেলাম, বিবিরে যদি আমার বিবি তোমার গর্ভে যদি সন্তান হয়, যদি ছেলে সন্তান হয় রেখে দিবা, যদি মেয়ে সন্তান হয় তাহলে তার গলায় টিপে হত্যা করে ফেলবা। ফাসুবহানাল্লাযী লা ইহসা ইমতিনান লা ইহসা ইমতিনানুহু বিল-লিসানি ওয়ালা বিল কলাম। ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সকলে মহব্বতের সাথে দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। লা ইলাহা ইল্লাল্লাহ। সকলে জোরে জোরে বলেন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রূপসীহাটা সামাজিক গুরুস্থান ও যুবক সমাজের উদ্যোগে আজকের এই ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব সম্মানিত সভাপতি সাহেব মোহাম্মদ আব্দুর রহিম সাহেব, সহ সভাপতি আমার উস্তাদ আলহাজ মাওলানা শিহাবুদ্দিন সাহেব হাফিজাহুল্লাহ, আরও অনেকেই আছেন। উদ্বোধক আছেন জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম, আমার আরেকজন উস্তাদ আছেন মুফতি আমিনুর সাহেব দামাত বারকাতুম হুজুর। হুজুর থেকে বিভিন্ন সময় বিভিন্ন থেকে পরামর্শ নিয়ে থাকি। তো যেহেতু আমার উস্তাদরা এখানে আছেন, আমি সংক্ষেপ আলোচনা করবো ইনশাআল্লাহ, আপনারা শুনবেন তো ইনশাআল্লাহ। তো আজকের আলোচনার মধ্যে আমি ভূমিকায় ঢুকবো না। তো আমি সূরাতুল ইয়াসিন থেকে কয়েকটি আয়াত তেলাওয়াত করেছি। তো মাল আমার এখানে মূল উদ্দেশ্য হচ্ছে ওয়াল কুরআনিল হাকিম, আল্লাহ তাআলা।